ইমাম যদি মিথ্যা কথা বলেন তার পেছনে নামাজ পড়া জায়েজ কিনা?
কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলে তাহলে সে ফাসেক, গুনাহগার হয়, কাফের হয় না, মুশরিকও হয় না। শুধু নামাজ জায়েজ নয় মুশরিকের পেছনে আর কাফেরের পেছনে, কোন অমুসলিমের পিছনে নামাজ, খ্রিস্টানের পিছনে নামাজ জায়েজ নয়, তাই না? কেউ দেখছেন যে এই লোক কবর মাজারে সেজদা করে আসলো, খাসি জবাই করে আসলো, তার পিছনে নামাজ পড়া জায়েজ নয়। বাকি যে কোনো ফাসিক আছে, মদ মদ খেয়েছে আর হুঁশ হওয়ার পর নামাজ পড়তে এসছে, ফাসিক, আর সে নামাজ শুরু করে দিয়েছে, তাহলে আলাদা জামাত করা যাবে না, আপনাকে ওই জামাতই নামাজ পড়তে হবে, মুসলমানদের জামাতে নামাজ পড়তে হবে। বিড়ি সিগারেটের গন্ধ ছড়াচ্ছে, ফাসিক, নামাজ শুরু করে দিয়েছে, বলিয়েন না যে আপনি নামাজ পড়ান, আপনি নামাজ পড়ান, বা ভালো লোককে বলেন। চোখওয়ালা মামা থাকতে কানা মামাকে নামাজ পড়াইতে বলবেন না, অর্থাৎ সিগারেট খোর, মদখোর, মিথ্যুক, তাকে বলবেন না যে নামাজ পড়ান হুজুর, মিথ্যা কথা বলে আর হুজুর নামাজ পড়ান না, হুজুর নয়, কিন্তু আর একজন মিথ্যা কথা বলে না, পরহেজগার মানুষ, আর সুরা মুখস্থ আছে, নামাজের মাসলা মাসাইল জানে, তাকে ইমাম বানান। কিন্তু আপনার হাতে ইমাম বানানো যদি না থাকে, আপনার এই ক্ষমতায় না থাকে, তাহলে নামাজ শুরু হয়ে গেছে, অথবা ইমাম নির্ধারিত সরকারের পক্ষ থেকে অথবা গ্রামবাসীর পক্ষ থেকে, তাহলে গুনাহগার ফাসিক যে কোনো কাবিরা গুনাহকারীর পিছনে নামাজ হবে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস সমস্ত উলামাদের আকীদা। জি।